পাচার হয়েছে। আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশের মাটির থেকে টাকা পাচার হয়েছে? বিশ্বাস করেন? আপনারা কি জানেন বাংলাদেশ থেকে কিছু লোক লুটেরা গোষ্ঠী টাকা চুরি করেছে? এটা বিশ্বাস করেন নাকি করেন না? বাংলাদেশে কোনো সাংবাদিক আছেন এখানে ভাই যে বিশ্বাস করেন না বাংলাদেশ থেকে টাকা লুট হয়েছে? এরকম সাংবাদিক থাকলে আমি তাকে দেখতে চাই, আমি তাকে দেখতে চাই। সুতরাং বাংলাদেশ থেকে আমরা জানি প্রচুর টাকা পাচার হয়েছে। মাহবুব আলম চৌধুরী এই তথ্য দিয়েছে, অষ্টাশি লক্ষ কোটি টাকা কালো টাকা দেশের মাঝে পুঞ্জীভূত, আর বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আমরা যে অস্ট্রেলিয়া, জার্মানি, ইংল্যান্ড, আমেরিকাতে বাঙালি মানুষদের বাসা দেখি, তার বেশি শতাংশই ওইখান বাংলাদেশ থেকে জনগণ গিয়ে হুন্ডির মাধ্যমে বা যেভাবেই হোক টাকা নিয়ে সে বাড়িটা কিনেছে, সে ওখানে উপার্জন করে এই বাড়ি কিনে নেই। তাহলে এই বাড়িটা কার টাকায় তৈরি হয়েছে? এই বাড়িটা বাংলাদেশের আঠারো কোটি জনগণের টাকায় তৈরি হয়েছে। এটা কি আপনারা বিশ্বাস করেন? এই আঠারো কোটি জনগণের টাকা যদি অস্ট্রেলিয়ায় না থাকতো, তাহলে জার্মানিতে না থাকতো, আমেরিকা না থাকতো, বাংলাদেশ তাহলে কি হতো? বাংলাদেশ একটা সমৃদ্ধ উন্নত দেশে পরিণত হতো। কেন আমাদের বাংলাদেশের মানুষের অমিত সম্ভাবনা আছে, আমাদের সবার মধ্যে অমিত সম্ভাবনা লুকায়িত আছে। এই টাকা যদি আমরা ফেরত পেতাম, আমার পুষ্টি হতো, আমাদের মেধা বাড়তো, আমাদের স্বাস্থ্য ভালো থাকতো, আমাদের বাচ্চারা ভালো স্কুল কলেজে পড়তো, আপনাদের সংসার ভালো চলতো। এটা নিয়ে কি কোনো সমস্যা আছে কেউ? আপনাদের এই এলাকায় কি কোনো সমস্যা আছে টাকা না পাওয়ার জন্য? আপনারা কি এলাকায় টাকা পেতে চান নাকি পেতে চান না? পেতে চান?